আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম 2 Minute Medical School YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অর্জুনের গাছের ছালের উপকারিতা। তো প্রিয় বন্ধুরা, অর্জুন গাছের ছাল অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি হৃদরোগ, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, ডায়াবেটিস, হজমের সমস্যা সহ বিভিন্ন রোগের চিকিৎসায় সাহায্য করে। অর্জুনের ছাল অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলোর জন্য খুব পরিচিত। অর্জুন গাছের ছালের কিছু উপকারিতা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো আসুন শুরু করি। ১. হৃদরোগের জন্য। অর্জুনের ছাল হৃদরোগের ঝুঁকি কমাতে এবং হৃদরোগের চিকিৎসা করতে সাহায্য করে। এটি হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করে এবং হৃদরোগের অন্যান্য সমস্যা যেমন স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং হার্ট ফেলিওরের ঝুঁকি কমাতে সাহায্য করে। ২. উচ্চ রক্তচাপ। অর্জুনের ছাল রক্তচাপ কমাতে সাহায্য করে। ৩. কোলেস্টেরল নিয়ন্ত্রণ। অর্জুনের ছাল খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ডায়াবেটিসের জন্য। অর্জুনের ছাল ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। হজমের সমস্যার সমাধান। অর্জুনের ছাল হজম সমস্যার সমাধানে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। অন্যান্য উপকারিতা। অর্জুনের ছাল সর্দি, কাশি, হাঁপানি, ত্বকের সমস্যার সমাধানে সাহায্য করে। এটি চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। বিশেষ কিছু দ্রষ্টব্য। অর্জুনের ছাল ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে যদি আপনি কোনো ওষুধ গ্রহণ করেন বা কোনো স্বাস্থ্য সমস্যা থাকে। অর্জুনের ছাল সাধারণত নিরাপদ, তবে কিছু মানুষের ক্ষেত্রে এটি অ্যালার্জি সৃষ্টি করতে পারে। অর্জুনের ছাল ব্যবহারের সঠিক পদ্ধতি এবং পরিমাণ সম্পর্কে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো প্রিয় বন্ধুরা, অর্জুনের ছাল আপনারা সাধারণত যেভাবে খাবেন সে বিষয়ে আলোচনা করি। তো অর্জুনের ছাল আপনারা ইচ্ছা করলে আপনারা আশেপাশে যদি অর্জুনের ছাল থাকে তাহলে সেই অর্জুনের ছাল গাছ থেকে ছাল তুলে নিয়ে এসে সেই ছাল ছোট ছোট টুকরো করে তারপর উপরের যে বাকল রয়েছে সেটি চাকু বা বটি দিয়ে ভালোভাবে উঠিয়ে তারপর ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবেন। সাধারণত রাত্রে ভিজিয়ে রেখে সকালে খেলেই ভালো হয়। তাছাড়া আপনার 6 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন পানিটি লাল বর্ণের হয়ে গিয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই অর্জুনের ছালের যে রস বা পানি, এটি অত্যাধিক পরিমাণে খাওয়া যাবে না, এটি আপনাদের পেট খারাপ হতে পারে। তো প্রতিদিনই এক গ্লাস পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন।
এই অর্জুনের ছাল সাধারণত যাদের প্রস্রাবের জ্বালাপোড়া রয়েছে, প্রস্রাবের জ্বালাপোড়া দূর করতে সাহায্য করে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও 2 Minute Medical School YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি আপনারা এখনই সাবস্ক্রাইব করে দিবেন। কেননা আপনারা জানেন 2 Minute Medical School YouTube চ্যানেলে নিয়মিত বিভিন্ন health tips এবং ওষুধের গুণাগুণ নিয়ে ভিডিও নিয়ে আসা হয়, যা আপনারা যদি নিয়মিত ফলো করেন তাহলে আশা করব আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।